আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম মশলাদার আচারের রেসিপি নিয়ে। তো এটা আমি তৈরি করব আম, কাঁচামরিচ এবং লেবু দিয়ে। অসম্ভব মজার হয়ে থাকে এই রেসিপিটি। আর এটা যে কোনো খাবারের সাথে আপনি খেতে পারেন, অনেক ভালো লাগে। আচার আচার একটা ফ্লেভার আসে, দারুণ লাগে খেতে। তো এটা মাসখানেকের মতো, আপনারা ছয় মাসের মতো এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করে নিই। তো এখানে আমি লেবু নিয়েছি আর নিয়ে দিব কাঁচা আম, আর এখানে ফ্রেশ একদম কাঁচামরিচগুলো নিয়ে নিলাম। তো এখন এগুলো ধুয়ে আমি সবগুলো কেটে নিব। তো আমি সবগুলো ধুয়ে নিয়েছি, এখন আমগুলো আমি কেটে নিচ্ছি। তো ছোট ছোট সাইজ করে এটা কেটে নেব, আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ করে কেটে নিতে পারেন। এ তো ঠিক আমি এরকমটা সাইজ করে কেটে নিয়েছি। এখন বাকিগুলো সেম প্রসেসে কেটে নেব। তো এই তো আমার সবগুলো আম কেটে নেওয়া শেষ। আর এখন আমি লেবুটা যেহেতু সাইজে ছোট তাই মাঝখানে আমি একটি করে ফালি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দেখুন এটা কাঁচা দেখতেই কতটা সুন্দর লাগছে। এখন এখানে আমি এক চামচ ভর্তি করে লবণ দিয়ে দিব। লবণটা আপনারা ব্যালেন্স মতো দিয়ে দিবেন। আর এখানে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে এক চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেখুন কাঁচা অবস্থায় কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন এটা আপনারা চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে এটা ভালো করে মাখিয়ে নেবেন। তো আমার হাতেই আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো হাতে মাখিয়ে নিলে পুরোটা একদম ভালো করে মিক্স হয়ে যাবে। আর চামচ দিয়ে করলে একটু সময় লাগবে, তবে আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তার মধ্যে তিন চামচের মতো আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুই চামচের মতো সরিষা দিয়ে দিলাম। এখন চুলা একদম অফ করে এটা আমি ভেজে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। তো তাতে করে পাঁচফোড়নের ফ্লেভারটা নষ্ট হয় না। এখন এটা টেলে নিয়ে আমি একদম ফাঁকি করে নেব। তো চলে গেলাম মেন প্রসেসে। তো চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে ওই যে মেখে রাখা আমি আম, লেবু আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তো সব মশলাগুলো আমি দিয়ে একটু মিক্স করে নেব। একটু মেশানো শেষ হয়ে গেলে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের চেয়ে একটু বেশি ধনিয়ার গুঁড়া, আর দিব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া।
দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়া। এখন এটা আমি ভালো করে নেড়ে মিক্স করে নেব। অবশ্যই চুলার আঁচ একদম লোতে রেখে এই আচারটা তৈরি করে নিতে হবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেই পাঁচ ফোড়নের গুঁড়াটা, এটা আমি পুরাটা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, না হয় এই মশলাগুলো পুড়ে যাবে, যার কারণে আচার খেতে একটুও মজা লাগবে না। তো চুলার আঁচ লোতে রেখে এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমার কাছে একটু সেদ্ধ সেদ্ধ হলে ভালো লাগে, তো আপনারা ঢাকনা ছাড়াও রান্না করে নিতে পারেন। অনেকে আছে এটা মানে হালকা একটু কাঁচা অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলে, তো আমার একটু সিদ্ধ হয়ে আসবে সেই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো ঢাকনা দিয়ে রান্না করলে এটা তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে আসবে। এই তো দেখুন কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসছে আর আমার সব কিছু কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন লেবুটা সেদ্ধ হয়ে গেছে আর একটা আমও আমি খুন্তির সাহায্যে আপনাদের দেখিয়ে দিয়েছি কতটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমটা কিন্তু গলে যায়নি, একদম আস্ত আস্ত রয়েছে আর ভিতর দিকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি নেড়েচেড়ে মিক্স করে এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর রান্না করার কোনো প্রয়োজন নেই, তো আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল মশলাদার মিক্স আচার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই সিজনে এখনও সময় আছে, ঝটপট তৈরি করে ফেলতে পারেন এই মজাদার আচারটি। এটা আপনারা চুলা থেকে নামিয়ে যদি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে চুলা থেকে নামিয়ে এর মধ্যে সিরকা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়ে এটা একটি প্লাস্টিক বয়মে বা কাচের বয়মে রেখে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত।
তো এই তো আমি প্লাস্টিক বয়ামে আমি রেখে দিচ্ছি। দেখুন দেখতে কতটা অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর আপনারা কিন্তু এভাবে অবশ্যই তৈরি করে এটা দীর্ঘ মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আচারটা আপনারা বিভিন্ন খাবারের সাথে পরিবেশন করতে পারেন, যেমন ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি কিংবা পোলাও, গরুর মাংস, মুরগির মাংস সাথে অসম্ভব মজার লাগে। যে কোনো খাবারের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।